ভালো আছেন আপনি?
জি বলো। আলহামদুলিল্লাহ।
কোথাকার ভোটার আপনি?
আমি ঢাকা ৫-এর।
ঢাকার ভোটার। আচ্ছা, জানতে চাচ্ছিলাম আমরা সামনে একটা সংসদ নির্বাচন হবে, তাই না?
জি।
কেমন দলের হাতে দেশ নিরাপদ থাকবে বলে ভাবছেন?
যার হাতে নিরাপদ থাকবো দেশ, সেই দলই চাইতেছি।
তার মানে বাংলাদেশের হাতে এখন আছে BNP আর জামাত, তার থেকেও নাই। এই দুজনের মধ্যে কাকে বেছে নেবেন ভাবছেন? বলবেন না?
না, এটা বলা সম্ভব, এটা বলা অসম্ভব, কারণ আমার যারে ভাল লাগে আমি তারই দিব।
তাকে দিবেন। ধন্যবাদ আপনাকে।
অবশ্যই অবশ্যই।
আমি হলো মাদারীপুর শিবচর।
মাদারীপুরের। জানতে চাচ্ছি সামনে একটা সংসদ নির্বাচন হবে, তো দেশে তো দল এখন বর্তমানে দুইটাই বিদ্যমান, জামায়াত আর BNP.
হ্যাঁ, BNP.
কোন দলের হাতে দেশ নিরাপদ হবে বলে মনে করেন ক্ষমতায় গেলে?
এটা আমি বলতে পারবো না, কিন্তু আপনার পাঁচজনের যেদিকে যায় ওদিকে সবাই।
আপনিও তো পাঁচজনের একজন, আপনার ভাবনাটা কি সেটাই জানতে চাচ্ছি আমরা।
হ্যাঁ, পাঁচজন যেদিকে যাবে ওদিকে যাম। দেশ নিয়ে তো সব কিছু, তাই না?
নিজস্ব কোনো মতামত নাই, নিজস্ব কোনো চিন্তা ভাবনা নাই?
হ্যাঁ, নিজস্ব চিন্তা ভাবনা তো এই অটোমেটিক হয়ে যাবো, ওইভাবে হয়ে যাবো গা। যেদিকে ভালো হয়ে যাবো গা ওদিকে সবাই যাবো গা।
বর্তমানে আপনি বলতে চাচ্ছেন না, আপনি প্রকাশ করতে চাচ্ছেন না।
হ্যাঁ, না না, আমরা সাধারণ সাধারণ মানুষ না, আমরা হলো।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনি একটু বলবেন কোন দলের হাতে দেশ নিরাপদ হবে সামনে নির্বাচন ক্ষমতায় গেলে?
কি বলবো, যারা ক্ষমতায় ছিল, যারা শাসন করে গেছে, এখন কারো কাছে দেশ নিরাপদ।
তাহলে কাকে পছন্দ করবেন সেটাই তো জানতে চাচ্ছি আমরা।
আমি দোয়া করি এমন একটা দল আসুক যারা মানে দেশটার মানে নিয়ন্ত্রণে রাখতে পারে।
চাঁদাবাজ
আমি কারো কারো প্রকাশ্য বলতে চাই না।
এখন বলতে চাচ্ছেন না, যাক আপনার মনের ভাব আমি বুঝতে পারছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, জানতে চাচ্ছিলাম সামনে একটা সংসদ নির্বাচনের ডেট মোটামুটি হয়ে গেছে, জানেন তো?
হ্যাঁ,
তো কোন দলের হাতে দেশ নিরাপদ থাকবে বলে মনে করেন বা কাকে ভোট দিয়ে ক্ষমতা পাঠাবেন ভাবছেন?
জনগণ যেটা ভালো মনে করবে।
আপনি তো জনগণ, এই জন্য তো আপনার মতামত চাচ্ছি আমরা।
আমি চাই জামাতা হোক।
জামাত আসুক, জামাতের দুই একটা ভালো গুণ বলতে পারবেন যে এই কারণে জামাত আসতে ভালো হবে?
হ্যাঁ, ভালো গুণ এটা পরে দেখবো। আমি চাই যে জামাত দল আসুক আগামীতে, এটা ভালো, এটাই আমি চাই।
ধন্যবাদ। চ্যানেল থেকে আসছিলাম, জানতে চাচ্ছিলাম কেমন আছেন? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ
সামনে একটা সংসদ নির্বাচন আসতেছে, কেমন প্রার্থী নির্বাচিত করবেন?
হ্যাঁ। কেমন প্রার্থী, যেরকম ভালো প্রার্থী হবে ভালো নির্বাচন হবে।
আপনি দল যদি বলি কোন দলকে ক্ষমতা পাঠাইতে চান?
কোন দল ক্ষমতায় পাঠাতে চাই? BNP অনেকদিন কষ্ট করছে, BNP কে BNP কে পাঠাতে।
BNP কে পাঠাবেন। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
তা জানতে চাচ্ছিলাম যে সামনে একটা সংসদ নির্বাচন আসতেছে, এখন তো মানুষ অনেক ট্যালেন্ট বা অনেক কিছু বুঝে, কেমন দল বা কেমন প্রার্থী নির্বাচন করবেন?
জি জি। না, আমরা সাবেক জন্ম থেকে BNP বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লোক।
মানে এই জন্য সেটাই করবেন।
জি, সেটাই করব।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। না, কোথাকার ভোটার আপনি?
আমি গোবিন্দপুরের ভোটার।
গোবিন্দপুরের ভোটার। জানতে চাচ্ছি সামনে তো নির্বাচনে একটা ভোট দিবেন, কেমন প্রার্থীকে দিবেন বা কোন দলকে দিবেন?
জি। ভাবতে হইব, কারণ নিজের ভোট নিজে দিব, যারে খুশি তারে দিব।
না, নিজের ভোট নিজে দিব, যোগ্য প্রার্থী বেছে দিব, যাকে খুশি তাকে দেওয়া যাবে না।
হ্যাঁ,
চাঁদাবাজকে দিবেন আপনি?
ভাবতে হইব, আমার ভাবতে হইব ভোটার কেন্দ্রে গিয়া যে কার আমি।
মানে এখনো ভাবেন নাই?
না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। চ্যানেল থেকে আসছিলাম, জানতে চাচ্ছি আপনি কোন এলাকার ভোটার?
আমি হলো মাওতাই কোনাপাড়া মোল্লা কলেজের লগে।
আচ্ছা, বুঝতে পারছি। এখন আমার জানার বিষয় হলো যে বাংলাদেশে তো একটা সংসদ নির্বাচন আসতেছে সামনে, তো কেমন চিন্তা করছেন যে কোন দলকে ক্ষমতা পাঠাবেন দেশ ভালো চলার জন্য?
দল আমরা সাধারণ মানুষ, আমরা কারে?
সাধারণ মানুষের ভোটেই তো নির্বাচিত তারা হয়, ভোটটা তো অধিক মূল্যবান না?
হ্যাঁ, খুবই মূল্য তো।
এত বছর তো দেখছেন ভোটের অপব্যবহার কিভাবে হয়, তো এখন কি চিন্তা করছেন?
হ্যাঁ, এখন চিন্তা করে আমার পক্ষে ইসলামী দল একবার ক্ষমতা আসা উচিত।
ইসলামী দল ক্ষমতা আসা উচিত, যেহেতু বাংলাদেশে জামায়াত সহ অন্যান্য ইসলামী দল ঐক্যজোট হয়ে গেছে, তার মানে তাদেরকে আপনি চাচ্ছেন।
হ্যাঁ, জি।
ধন্যবাদ আপনাকে। কোন এলাকার ভোটার?
আমি আমাদের উত্তরবঙ্গে গাইবান্ধা।
আচ্ছা, জানতে চাই সামনে সংসদ নির্বাচনে কোন দলকে নির্বাচিত করলে দেশ ভালো থাকবে বলে মনে করেন?
আমার কাছে মনে হয় জামায়াত আসলে, কারণ ওনাদের ডিসিপ্লিন অনেক ভালো।
জামায়াতের ডিসিপ্লিন ভালো।
হ্যাঁ,
জামায়াত কি দেশে আসলে চাঁদা, সন্ত্রাস, দুর্নীতি করবে বলে মনে করেন?
আশা করি করবে না।
অতীতের রেকর্ড আছে তাদের?
না না, অতীতে কোনো রেকর্ড নেই।
তা আমরা ধরে নিতে পারি আমরা জামাতকে সমর্থন করতেছেন।
জি জি।
ধন্যবাদ আপনাকে।